এই ক্যামেরা, এই স্ট্যান্ড কে তৈরি করেছে? মানুষই। মানুষ যদি এত কিছু তৈরি করতে পারে, তো এই সামান্য বিড়ি আর গুলগুটকার মুখে লাথি মারতে পারে না কেন? সবকিছু তো মানুষ তৈরি করতে পারে, তো বিড়ির মুখে লাথি মারতে পারেন না? আজকে এখান থেকে তওবা করে উঠবেন যে আল্লাহ আজকে এখানে তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমি আজকে তওবা করলাম, আজ থেকে এই বিড়ি, এই গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি কোনো কিছুই আমার পকেটে ওঠার সুযোগ পাবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পারবেন না ত্যাগ করতে? পারবেন না গো? তার মানে ছাড়বেন না, মানে ওই পারবো শোনাতেই বোঝা যাচ্ছে যে ছাড়বেন না। আব্দুল করিম সাহেব, ওই জর্দার সঙ্গে পান না খেলে তো পানটা মানাই না গো। পানের সাথে জর্দা না খেলে পানটা কেমন কেমন লাগছে মনে হচ্ছে, তাই না? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ তোমরা মদ জুয়া থেকে বিরত থাকো। তো আর একটা কথা বলি, দেখি আপনার ব্রেন খুলে কিনা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুম আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়া দিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি করাতে চাই। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়া দিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি করাতে চাই। আপনি লক্ষ্য করে দেখেন, যারা মদ খায় তারা বাড়িতে এসে ঝগড়া ঝামেলা করে না? যারা মদ পান করে তারা তার মাকে এসে অকথ্য ভাষায় গালিগুলোজ করে। যারা মদ পান করে তারা তার স্ত্রীকে এসে মারধর করে, করে না? আপনারা দেখতে পাচ্ছেন না? যারা জুয়া খেলে ওই বাগানে দেখবেন সকাল ছয়টার সময় বসেছে, বৈকাল চারটা বেজে যাচ্ছে, তবুও তার খাওয়া দাওয়ার কোনো নাম কথা হয় না। যখন সব টাকা হেরে চলে আসে তখন এসে স্ত্রীর উপর অত্যাচার, তখন স্ত্রীকে বলে যা তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে নিলে বাড়ি থেকে পালিয়ে যা। তো আল্লাহ বলছেন শয়তান তোমাদেরকে জুয়া আর মদ দিয়ে তোমাদের মাঝে ঝগড়া লাগাতে চাই। এটাই এটাই বাস্তব, আপনি দেখতে পান না? যারা মদ পান করে তারা কত গালিগুলোজ করে পিতাকে, মাতাকে, গ্রামের মানুষকে। আপনি যদি তাকে সেই সময় ভালো কথা বলতে যান তবু আপনাকে সে গালি দেবে। কেন? তার বিবেক এখন কাজ করে না, তার বিবেক এখন কাজ করে না, সে এখন পাগলের মতো বসবাস করছে, পাগল হয়ে গেছে। তো আল্লাহ বলছেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে তো ঝগড়া বিবাদ লাগাতে চাই, লাগাতে লাগিয়েই দেয়, এবং তোমাদেরকে আমার জিকির এবং সলাত থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে চাই। তাই তো এখানে শত শত যুবক আছে যারা বিড়ি পান করে সলাত আদায় করে না। এখানে শত শত মুরব্বী সাহেব আছে যারা সিগারেট পান করে কিন্তু সলাত আদায় করে না। আল্লাহ বলছেন শয়তান এগুলির মাধ্যমে, শয়তান এগুলি দিয়ে তোমাদের মাঝে ঝগড়া শুরু করাতে চাই, বিবাদ শুরু করাতে চাই, মারপিট শুরু করাতে চাই, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চাই, সলাত থেকে দূরে সরিয়ে রাখতে চাই। শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, পৃথিবীর মানুষ তাহলে কি তোমরা তাই করবে?
শয়তান তোমাদেরকে যেই পথে নিয়ে যাচ্ছে তোমরা কি সেই পথে যাবে? শয়তান তোমাদেরকে যেই পথে নিয়ে যাচ্ছে তোমরা কি সেই পথে যাবে? তো আল্লাহ বলছেন শোনো পৃথিবীর মানুষ, শয়তান তোমাদেরকে যেই পথে নিয়ে যাচ্ছে তোমরা যদি সেই পথে যাও তো তোমরাও শয়তানের সাথে জাহান্নামে যাবে। শয়তান কোথায় যাবে? জাহান্নামে যাবে। বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, এগুলো কার কাজ? জোরে বলেন, শয়তানের কাজ। তো এগুলো যারা খাই পান করে তারা এখন কোথায় যাবে? উত্তর দিয়ে ফাঁসলেন না, কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন? আল্লাহ বলছেন শয়তানের মোতাবেক চলবে যারা জাহান্নামে যাবে তারা। শয়তানের মোতাবেক চলবে যারা জাহান্নামে যাবে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, যদি কোনো মানুষ ইহুদি খ্রিস্টানদের নীতি গ্রহণ করে তাহলে ইহুদি খ্রিস্টানদের সাথেই সে কিয়ামতের মাঠে থাকবে। যদি কোনো মানুষ ইহুদি খ্রিস্টানদের নীতি গ্রহণ করে তাহলে সে ইহুদি খ্রিস্টানদের সাথে মাঠে থাকবে। যদি কোনো যুবক, কোনো যুবতী, কোনো পুরুষ, কোনো নারী, কোনো মুরব্বী সাহেব, কোনো বৃদ্ধা মা যদি ইহুদি খ্রিস্টানদের নীতি গ্রহণ করে তাহলে কিয়ামতের মাঠ ইহুদি খ্রিস্টানদের সাথে হবে। ইহুদি খ্রিস্টানরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাদের মোতাবেক চলে যারা তারা কোথায় যাবে? জাহান্নামে। একটু।